সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলকে জানাই গুড মর্নিং। তোমরা যে মন্দিরটা দেখছো এটা হচ্ছে kolkata Birla mandir। এই মন্দিরের ভেতরে ভিডিও করা কোনো অ্যালাউ নেই, তবে অনেক কষ্ট করে আমি ভিডিওটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই ভিডিওটা করতে আমাকে হেল্প করেছে তোমাদের বৌদিমণি। এই মন্দিরে অনেক সিকিউরিটি গার্ড ছিল, তার মধ্যে দিয়েও আমাকে লুকিয়ে লুকিয়ে করতে হয়েছে ভিডিওটা। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধিকাকে এত সুন্দরভাবে সাজিয়েছে, কি সুন্দর লাগছিল। মানে ওইখানে দাঁড়িয়ে থেকে যে কিছুক্ষণ দেখব সেই সময়টুকু আমাকে দেয়নি, কারণ আমাকে ঠেলে বাইরে বের করে দিয়েছে, কারণ এতটাই লাইন ছিল। তো তোমরা যদি এখনও বিড়লা মন্দিরে না এসে থাকো কখনো, তো অবশ্যই একবার হলেও বিড়লা মন্দিরে এসো, এসে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধিকাকে দেখে যেও, তাদের দর্শন করো, কারণ এত সুন্দর একটা মন্দির আর না দেখলে বুঝতেই পারবেন না যে kolkatar মধ্যে এত সুন্দর একটা মন্দির আছে।
এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, আমি ভিডিও করে নিয়েছি চুপচাপ। বাহ, দাঁড়াও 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 দাঁড়াও, চুপচাপ দাঁড়ায় থাকো, চুপচাপ দাঁড়ায় থাকো। আসো।
लगा लो तिलक लगवा लिए।
যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি টাচ করে নোটিফিকেশনটা অন করে দিও। টাটা।